টুকরো নিয়ে লাত দেবতার গায়ে একটু ঠুস করে ছুঁড়ে মারলেন। হে ইয়ামান প্রদেশের সম্মানিত বলেছেন, এটা সোনার মূর্তি। আমি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ সাল্লাম বললাম, এটা আর সোনার মূর্তি নয়, বরং এটা কাঠের মূর্তি। বিশ্বনবী জবান থেকে যখনই কথা বললেন, সঙ্গে সঙ্গে অবয়ব সোনার মূর্তিটা মুহূর্তের মধ্যে কাঠের মূর্তিতে উপনীত হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। তখন তারা বলল, তাই তো, আবু জেহেল বলে, সে আবুল হেকাম বলে যে লোকটা বলেছিল সেখানে গেলে সমস্যা হবে, সমস্যাই তো হলো, এখানে এসে তো সমস্যা হলো। মনে করুন 25 কেজি ওজনের একটা সোনার মূর্তি, সে তো কাঠে পরিণত হলে বিপদ হয়ে গেল আমাদের। বিশ্বনবী আমার বলল, ইয়ামান প্রদেশের সাথীরা, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম আমার জবান থেকে বলে দিলাম, কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ যতই প্রয়াস প্রচেষ্টা চালাক না কেন, আমি যাকে কাঠের মূর্তি বলেছি, কখনোই সে আর সোনার মূর্তি হবে না। বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, তোমরা জেনে বুঝে দেখতে পারো, তোমাদের অনুগামী অনুসারী যারা আছে তাদের কাছে নিয়ে মূর্তিটা একবার পরীক্ষা নিরীক্ষা করে আনতে পারো। যদি সোনার মূর্তিতে পুনরায় তাকে উপনীত করতে পারো, আমি নিশ্চিত তাকে স্বাগতম, ধন্যবাদ জানাবো। তখন তারা মূর্তিটা নিয়ে কয়েকজন বেরিয়ে পড়লো। আবু জেহেলের কাছে দেখা হলো, কি ব্যাপার? বলে, এই সর্বনাশী, তা আমি তো বলেছিলাম ওখানে যাবে না, গেলেই সমস্যা হবে। তো তুমি তো বলছিলে পাগল অবোধ, কিন্তু ওই মানুষের মুখের চেহারা দেখে তো একদমই বিশ্বাস হয় না। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের দাঁতগুলো মুক্তের মতো জ্বলজ্বল করছিল। বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাম সাদা কাপড়ের তপন লুঙ্গি তিনি পরেছিলেন, সাদা কাপড়ের পিরান তিনি পরেছিলেন। বিশ্বনবী সাল্লাম যখন বক্তৃতা দিচ্ছিলেন, মনে হচ্ছিল যেন আসমানের চাঁদ আমাদের সামনে নেমে এসেছে। বলুন সুবহানাল্লাহ। তাকে দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি, তাকে দেখে আমরা অত্যন্ত ভালোবেসে ফেলেছি। তারপর এই পরিস্থিতি হয়েছে, আমাদের মূর্তির গায়ে একটা কাঠের টুকরো দিয়ে মেরে বলল, এটা কাঠ, কিয়ামত তক ইহাকে আর কেউ সোনায় পরিণত করতে পারবে না।
আবু জেহেল বলল, নিশ্চিত তিনি যখন বলেছে, এটা আর কাঠ থেকে আর কোনোদিন সোনা হবে না, দুনিয়ার কোনো মানুষ ইহাকে আর কোনোদিন কাঠ থেকে সোনায় পরিণত করতে পারবে না। তবে যাও, যার হাত দ্বারাই ক্ষতি হয়েছে তার কাছ থেকে তোমরা ক্ষতিপূরণ নিয়ে নাও। বিশ্বনবী আমার হাবিবুল্লাহর কাছে আবার তারা যখন উপস্থিত হলেন, বিশ্বনবী আমার হাবিবুল্লাহ বলেন, ছেলেরা, অনেক ক্ষতি তোমাদের হয়ে গেছে, যাও, ওই পাহাড়ের বড় এক খণ্ড পাথর পড়ে আছে, কজন মিলিত প্রচেষ্টায় পাথরের খণ্ডটা আমার কাছে আনায়ন করো। তো ইয়ামান প্রদেশের কয়েকজন মানুষ সেই পাথরটা ধরে উল্টো পাল্টা দিতে দিতে বিশ্বনবী সাল্লামের কাছাকাছি নিয়ে আসলেন। বললেন, এটা কি? সকলেই জবান খুলে বলল, এটা হলো পাথর। আর আপনার আমার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে হাত রেখে স্পর্শ করে বলল, তোমরা সকলেই বলছো পাথর? সকলেই বলল, জি হ্যাঁ, পাথর। বিশ্বনবী হাবিবুল্লাহ জবান খুলে বলল, এটা আর পাথর নয়, আমার রব আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পাথরটাকে সোনায় পরিণত করেছেন। সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে পাথরের রং পরিবর্তন হয়ে গেল। কালো সাদা রঙের পাথরটি মুহূর্তের মধ্যে গোল্ডেন আকার, তাজ আকার, সোনার আকার ধারণ করলো। আমরা বলি সুবহানাল্লাহ। দেখে তারা আশ্চর্যিত হয়ে গেল। যে মানুষটাকে অবোধ বলা হয়েছিল, যে মানুষটাকে পাগল বলা হয়েছিল, আসলে তো না, আসলে এই মানুষের কাছাকাছি যদি আমরা হতে পারি, এই মানুষের নিকটস্থ হতে পারি, এই মানুষের সোহবতে যদি জীবন গড়তে পারি, নিশ্চিত আমরা এমন সোনার মানুষ তৈরি হয়ে যাব। আমরা বলি সুবহানাল্লাহ। তাদের বিশ্বাস হলো। বিশ্বনবী আমার হাবিবুল্লাহ বলল, বাবা, সামান্য একটা মূর্তি, সে যদি খোদা হবে, সে কাঠ থেকে নিজের শক্তিতে একবার সে সোনায় পরিণত হোক, কিন্তু অক্ষম, হবে না। কাজেই তোমাদের একটা ক্ষতি হয়েছে। মনে করুন 25-30 কেজি ওজনের একটা সোনার মূর্তি কাঠ হয়ে গেছে, বড় ক্ষতি হয়ে গেছে। বরং 100 কিলোর উপরে একটি বড় পাথরের খণ্ড, যেটা তোমাদের ক্ষতি পূরণ বাবদ দিয়ে দেওয়া হলো, যাও ওই সোনার খণ্ডটা নিয়ে তোমরা ইয়ামান প্রদেশে চলে যাও। বলুন সুবহানাল্লাহ। এই ছিলেন আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। শুধু তিনি কেরামত দেখাননি, এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রদত্ত হয়েছিলেন। জবান থেকে যেটা যা বলেছিলেন শতশত তাই হয়ে যেত। সেই নবীর উম্মত আমরা, বড় দাবিদার। দুঃখ আফসোসের বিষয়, 50,000 মুসলমান, সংক্ষিপ্ত করছি, মিনিট খানির মধ্যে শেষ করছি, 54টি মুসলিম দেশ থাকা সত্ত্বেও আজ 50,000-এর অধিক মুসলমানকে ফিলিস্তিনে বিদায় করা হলো, কিন্তু আজ পার্শ্ববর্তী মুসলিম দেশগুলো হতবাক হয়ে চেয়ে আছে, কোনো আওয়াজ নেই। আর যাদের দেখে আমরা নাক সিটকাতাম, বড় বড় কথা বলতাম, ফতোয়াবাজি করতাম শিয়া বলে, তারাই বুক চিতিয়ে লড়াই করতে, জীবনের বাজি রেখে জীবন দিয়েও লড়াই করছে। আমি আসল মুসলমান তাদেরকে বলবো, কারণ মুসলমানের জন্য তারা জীবন দিচ্ছে। প্যারে হাজিরিন, 1989 সালে একটা কবি একটা কবিতা লিখেছিল, শর্ট করে হাফ মিনিটের মধ্যে আমি শেষ করি। আমার মুখেও আগেও শুনেছেন, সেই কবিতাটা আমি বলি শেষ করছি। আমার ভাইয়ের রক্তে লাল, আমার ভাইয়ের রক্তে লাল, ইরাক আফগান ও ফিলিস্তিন, ওরে ও মুসলিম জাগো রে জাগো, রয়েছে কি আর ঘুমের দিন? আমার ভাইয়ের রক্তে লাল, গুজরাট কাশ্মীর, মায়ানমার ও ফিলিস্তিন, ওরে ও মুসলিম জাগো রে জাগো, রয়েছে কি আর ঘুমের দিন? অযোধ্যাতে বাবরি মসজিদ ভেঙে গড়েছে সেথায় রাম মন্দির, খোদারি ঘর করিতে রক্ষা অসংখ্য মুসলিম দিয়েছে শির। আমার ভাইয়ের রক্তে লাল, ইরাক আফগান ও ফিলিস্তিন, ওরে ও মুসলিম জাগো রে জাগো, রয়েছে কি আর ঘুমের দিন? আর ঘুমের দিন নেই, সময় শর্ট হয়ে যাচ্ছে, কবর কাছাকাছি এসে যাচ্ছে। তাই ইমানটা নিয়ে কিভাবে যাব, ইমানটা নিয়ে কিভাবে কবরে পৌঁছাবো, মউতের আগে কিভাবে কলেমা পড়ে আল্লাহর দরবারে ফিরে যাব, সেই প্রচেষ্টা একটু করুন। আল্লাহওয়ালা সোহবত ধরুন, কিছু নেক আমল করার চেষ্টা করুন। সময় শেষ ভাই, এই জন্যে আমার সংক্ষিপ্ত বক্তব্য। আখিরি দোয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করুন। মহব্বতে দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
হ্যালো, এবারে আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মাওলানা মুফতি আশরাফ আলী রহমানী সাহেব, ডাইরেক্টর।